চলুন আজকে রিডিংয়ে দেখি রাগ। ভালোবাসার মধ্যে যে রাগটা আসে, সেই রাগের কারণে কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো রাগের কারণে সম্পর্কে কি এফেক্ট আসতে পারে? সবার আগে দেখি রাগের কারণে কি এফেক্ট আসতে পারে। জয় অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং, আনকন্ডিশনিং লাভ। দেখুন, যেই ছেলে বা যেই মেয়ের মধ্যে রাগ বেশি, যে ছেলে বা মেয়ে রাগ দেখিয়ে চলে যায় সে আবার ফিরে আসে। আর যে ছেলে বা মেয়ে হাসি খুশি চলে যায়, মানে হাসি মুখে চলে যায়, সে কিন্তু ফিরে আসার সম্ভাবনা অনেক কম থাকে। রাগী ছেলে মেয়েদের সম্পর্ক বেশি দিন টেকে না, কেন জানেন? কারণ সবাই তার রাগটাকে দেখে, তার রাগের পেছনের ভালোবাসাটাকে কিন্তু কেউ দেখে না। অ্যান্ড যার রাগ বেশি সে কিন্তু অনেক গভীর ভালোবাসতে জানে। রাগী ছেলে মেয়েদের ভালোবাসার মধ্যে কখনো কোনো ছলনা থাকে না, তারা অফুরন্ত ভালোবাসতে জানে। কারণ যে ছেলে মেয়ের রাগ বেশি তার মনটা কিন্তু অনেক ভালো হয়। কারণ আমি অনেক মিথ্যেবাদীদেরও কিন্তু দিন রাত হাসতে কিন্তু দেখেছি। তো আপনাদের ভালোবাসাটা যদি কোনো রাগের কারণে ভেঙে থাকে তো জিতবেন আপনারা, আর আনকন্ডিশনাল লাভ কিন্তু রয়েছে।